Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের Class eight Kose dekhi seven point one বিপ্রতীপ কোণের ধারণা। কষে দেখি seven point one বিপ্রতীপ কোণের ধারণা থেকে করাচ্ছি, একদম সহজ আছে অঙ্কগুলো, ভালো করে দেখো। এখান থেকে শর্ট প্রশ্ন আসে এবং তিন নম্বরের প্রশ্ন আসে। তো প্রথমে এক একটা যদি বলি, বলেছে পি কিউ এবং আর এস সরলরেখা ও বিন্দুতে ছেদ করলে, মনে করো এটা পি কিউ সরলরেখা, পি এবং কিউ, আর এটা মনে করো আর এবং এস। এই সরলরেখা ও বিন্দুতে ছেদ করলে যে বিপরীত কোণগুলো উৎপন্ন হবে তাদের আঁকি এবং নাম লিখি। মানে এটার সঙ্গে এটা বিপরীত, এটা ধরো উপরে, এটা হলো নিচে, তাকে বলে বিপরীত কোণ। তাহলে নাম হবে, এই কোণটার নাম কি হবে? পিওএস, বা আমি লিখতে পারি পিওএস, পিওএস মানে এসওপিও লিখতে পারি, এসওপিও লিখতে পারি। এটা এর বিপরীত কোণ কি হবে? এর বিপরীত হবে কি R O Q, R O Q, বা আমরা কি লিখতে পারি Q O R, Q O R, আমরা এটা লিখতে পারি। তাহলে এটার বিপ্রতীপ, এটা উপরেরটা নিচে, আর এই বাম পাশেটা ডান পাশে বা ডান পাশেটা বাম পাশে। তাহলে এটার বিপ্রতীপ কি হবে? P O R, P O R এর বিপ্রতীপ, এর বিপ্রতীপ কি হবে? এস ও কিউ বা Q O S, Q O S, এটা হচ্ছে বিপ্রতীপ, এটা হচ্ছে বিপ্রতীপ। এটা হয়ে গেল বিপ্রতীপ। নাইন টেন সবারই দেখার দরকার আছে, যারা ভুলে গেছো তারাও দেখে নাও, শিখে নেবে। তো এরপরে দুইয়েরটা করাচ্ছি, দুইয়ের এ, দুইয়ের এ তে কি আছে? এরকম একটা ছবি করা আছে। এটা বলেছে চার নম্বর কোণ, এটা বলেছে দু নম্বর কোণ, এটা এক নম্বর কোণ, এটা তিন নম্বর কোণ, এটা বলেছে। এখানে এক নম্বর কোণ বলেছে থার্টি ফাইভ ডিগ্রি, এটা বলেছে থার্টি ফাইভ ডিগ্রি। এবারে চার সবগুলো কোণ লিখতে হবে। দেখো আমরা দেখলাম যে এটা বাম পাশেটা যা হবে ডান পাশেটা তাই হবে, তাহলে এটা থার্টি ফাইভ হলে এটাও কত হবে? তাহলে তিন নম্বর হবে কত? Thirty five degree. এদিকে এটা এক নম্বর যা হবে এই পাশেটা যা হবে এই পাশে তাই হবে বলেছি, উপরেটা যা হবে নিচেরটা সেটাই হবে বলেছি। তাহলে এটা থার্টি ফাইভ হলে এটা থার্টি ফাইভ হবে, তিন নম্বরে থার্টি ফাইভ হবে। এবারে চার নম্বর বা দু নম্বর কি করে বের করবো? দেখো এটা লক্ষ্য করে দেখো, আমরা যদি এটা করি, এটা একটা সরল রেখা মানে সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। এটা যদি ভাগ হয়ে যায়, দেখো আমি ভাগ করার আগে বলছি, এটা পুরোটা এটা সরল কোণ A O B, A O B এটা সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে এটাকে আমি যদি এরকম ভাগ করে দিই, এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে পুরোটা নিয়ে তো একশো আশি, তাহলে এটা ষাট ডিগ্রি হলে তাহলে একশো আশি থেকে এটা ষাট বাদ দেবো, পুরোটা নিয়ে তো একশো আশি, তাহলে এটা ষাট, তাহলে এটা কত হবে একশো কুড়ি, এটা কত হবে একশো কুড়ি। সেইরকম তাহলে এইটার দিকে লক্ষ্য করে দেখো, এটার সঙ্গে যদি করি, এটা একটা সরল রেখা, এটা এখানে দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এইটা পেয়েছি কত থার্টি ফাইভ ডিগ্রি।
এটা পেয়েছি কত? থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই সরলরেখাটা এটা করলাম, এটা যে দাঁড়িয়ে আছে এটা করলাম, এটা থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে এটা কত হবে না একশো আশি থেকে থার্টি ফাইভ বাদ দিতে হবে, কারণ এই পুরোটা কত হবে বলেছি, এই পুরোটা একশো আশি, তার মধ্যে এটা থার্টি ফাইভ, তাহলে এটা কত হবে না একশো আশি থেকে থার্টি ফাইভ বাদ দিতে হবে, তাহলে কত না একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। কত হবে? বাদ দিবে তোমরা, কত হবে? একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটা হয়ে গেল কত? One and forty five degree. আবার এটা যদি ওয়ান অ্যান্ড ফর্টি ফাইভ হয় তাহলে এটাও কি হবে? One and forty five. এটা যদি ওয়ান অ্যান্ড ফর্টি ফাইভ হয়, একশো পঁয়তাল্লিশ হয়, এটার সাথে এটা বিপ্রতীপ হবে, তাহলে এটাও হবে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। এইভাবে এই নলেজটা এখানে কাজে লাগবে, আর কিছুই না, একদম সহজ অঙ্ক আছে জ্যামিতি এটা, বুঝতে পেরেছো? তো এই সহজ জিনিসগুলো কিন্তু বিভিন্ন কাজে লাগে, জ্যামিতির শর্ট প্রশ্ন করতে গেলে এগুলো কাজে লাগে, তাই এগুলো জানতে হবে। এবারে বিদ্যাগেরটা, বিদ্যাগে দেখো ভালো করে ছবিটা দেখবে তোমরা, ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে, নিজেরাই বুঝতে পারবে। এখানে নাম দেওয়া আছে ও, এখানে আছে আর, এখানে আছে কিউ, এখানে পি, এখানে এস, এখানে টি। এই অংশটা দেওয়া আছে টোয়েন্টি, এই অংশটা দেওয়া আছে টোয়েন্টি, আর এখানে দেওয়া আছে সিক্সটি। এখন দেখো ভালো করে, এটা সরলরেখা কিনা দেখে নাও ছবিতে, এটা পুরো একটা সরলরেখা আছে, এটা একটা সরলরেখা। তাহলে এটা যদি সিক্সটি হয়, এই পুরোটা নিয়ে কত হবে? সিক্সটি। এটা সিক্সটি মানে পুরোটা নিয়ে সিক্সটি, কারণ বিপ্রতীপ কোণ। তাহলে P O S, P O S সমান বিপ্রতীপ, বিপ্রতীপ কোনটা হবে? P O Q, P O Q. তাহলে এবং সেটা কত ডিগ্রি পেয়েছি? ষাট degree. P O S R P O Q বিপ্রতীপ, কারণ আমি বারবার বলেছি এরকম দুটো হলে কি হবে, এটা যত হবে এটাও তত হবে, এটা যত হবে এটাও তত হবে বলেছি। তাহলে আবার এটা যত হবে এটাও তত হবে বলেছি। সরলরেখা কিনা দেখে নিতে হবে। তো এবার দেখো এটা এটা সরলরেখা হয়েছে, তাহলে এটা ষাট হয়েছে, মানে আমি এদিকে বলছি এইটা ষাট হয়েছে, তার মানে এটাও ষাট হবে, সিক্সটি হয়েছে, এটাও সিক্সটি হবে। তাহলে পুরোটা নিয়ে এই পুরোটা নিয়ে হলে কত? সিক্সটি। আবার বইতে বলা আছে প্রশ্নে এটা আছে টোয়েন্টি, তাহলে সিক্সটি থেকে এই টোয়েন্টি যদি বাদ দিয়ে দিই, এই পুরোটা তো সিক্সটি, এখান থেকে পুরোটা তো সিক্সটি, তার মধ্যে এইটা যদি টোয়েন্টি হয় তাহলে এটা আর কত থাকবে? সিক্সটি থেকে টোয়েন্টি হয়ে গেলে মাইনাস হয়ে গেলে কত থাকছে? ফর্টি। তাহলে এটা হয়ে গেলে কত? ফর্টি। এটা হয়ে গেলে কত? ফর্টি। ফর্টি মানে কি? ফর্টি ডিগ্রি, এগুলো সব ডিগ্রি লিখতে হবে। তাহলে এটা সিক্সটি মানে এই পুরোটা সিক্সটি, তার মধ্যে এটা টোয়েন্টি, তাহলে এটা হলো কত? ফর্টি। এটা হয়ে গেল। আবার আমরা শিখিয়েছি, এটা আগে একটু আগে শিখালাম, এটা একটা সরলরেখা, এটা যদি সিক্সটি হয় তাহলে এটা কত হবে না হান্ড্রেড এইটটি মাইনাস সিক্সটি মানে হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, তাহলে এটা কত হলো? একশো কুড়ি ডিগ্রি। আবার এটা একশো কুড়ি হলে এই বিপরীত দিকটা কত হবে? এটা একশো কুড়ি মানে এটাও একশো হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি হবে, কারণ বিপরীত কোণ হবে হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি। এবারে নাম লিখতে হবে, নাম ধরো এই কোণটার নাম কি আছে না, আচ্ছা এখানে দুটো, এখানে দুটো, এটা আর আছে, এটা আর, এটা আর ছিল, এটা আর ছিল, বুঝতে পেরেছো? এটা আর হবে, এটা আর, এটা আর হবে, বইতে লেখা আছে ঠিক মতো। আচ্ছা আর ছিল, ঠিক আছে। তাহলে এখানে এই কোণটার নাম আমরা কি আর ও পি বা পি ও আর, প্রশ্নে কি আছে দেখতে হবে, আর ও পি আছে, আর ও পি, এটা কোন চিহ্ন, এটা কি চিহ্ন, কোন চিহ্ন, এটা দিতে পারলে ভালো, এটা কোন চিহ্ন। তাহলে আর ও পি, তাহলে আমাদের কত হলো একশো কুড়ি ডিগ্রি। কিন্তু এটা প্রথম বেরোবে না, প্রথম বেরোবে এটা থেকে এইটা বের করতে হবে, এইটা, এটা এস ও কিউ বা কিউ ও এস কি নামে আছে দেখতে হবে, কিউ ও এস আছে, আগে বের করতে হবে, Q O S, Q O S, Q, এই যে কিউ ও এস, এই পুরোটা একশো কুড়ি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, এই পুরোটা একশো আশি ডিগ্রি, তা থেকে ষাট চলে গেল, তাহলে পড়ে থাকলো একশো কুড়ি ডিগ্রি। এইগুলো লিখতে হবে একশো আশি মাইনাস ষাট সমান একশো কুড়ি ডিগ্রি। আর এটা কেন একশো কুড়ি ডিগ্রি লিখতে হবে, এটা ডায়াগ্রাম লিখে দিয়েছি কিন্তু লেখা যাবে না, এটা কি হবে না বিপ্রতীপ। এবারে বলবো এর বিপ্রতীপ কোনটা, এইটা কিউওএস, কিউওএস, তাহলে সেটা হয়ে গেল একশো কুড়ি ডিগ্রি। এইটা চেয়েছে, এটার বিপ্রতীপ কোনটা, এইটা, এটা আমরা বের করেছি একটু আগে, তাহলে সেটা হবে একশো কুড়ি ডিগ্রি। এইভাবে সমস্ত অঙ্কগুলো এইভাবে হবে। এবারে পূরক কোণ সম্পূরক কোণ, দুটো কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয়, দুটো কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তখন তাকে আমরা বলবো পূরক কোণ। Sum of the two angles, if sum of the two angles কি হচ্ছে ninety degree, then each other কি হচ্ছে কল্ড, কি হচ্ছে, কি হচ্ছে কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, পূরক কোণ। তাহলে দেখো এখানে চারের দাগেরটাতে ভালো করে নাও, এরকম সোজা আছে, এটা কিন্তু সোজা, আমার হাতে সোজা আঁকা হয়নি কিন্তু এটা সোজা, কি বলছি বুঝতে পেরেছো? এখানে আছে এ, এখানে আছে বি, এখানে আছে ও, এখানে আছে সি, এখানে ডি, এখানে এন, এম ডি, মানে বুঝতে পেরেছো? হ্যাঁ। আচ্ছা, এখন ঘটনা এক নম্বরে বলছে দুটি কোণের নাম লিখি যারা পরস্পর পূরক, মানে দুটো যোগ করলে নব্বই ডিগ্রি হবে। দেখো এই কোণটা কত নব্বই, আর এটা কত আমার জানা নেই, এটা পঁয়তাল্লিশ হলে এটা পঁয়তাল্লিশ, এটা ষাট হলে এটা তিরিশ, এটা আশি হলে এটা দশ, এটা আশি হলে এটা দশ, মোট তো এই পুরোটা কত, এই পুরোটা তো নব্বই, এই এটা দুটো ভাগে ভাগ হয়েছে, এটা যদি তিরিশ হয় এটা হবে ষাট, এটা যদি পঁয়তাল্লিশ হয় এটা হবে পঁয়তাল্লিশ, এটা যদি দশ হয় এটা হবে আশি, এটা যদি কুড়ি হয় এটা হবে কত ষাট। এইভাবে এই দুটো নিয়ে কথা হচ্ছে। এই আচ্ছা এটা হ্যাঁ ঠিক আছে, নব্বই হয়নি না, এটা নব্বই হয়নি নাকি, এটা সত্তর, দুটো নিয়ে নব্বই হতে হবে, তাহলে এখানে এই দুটো নিয়ে নব্বই হয়েছে, তাহলে পরস্পর পূরক কোণ কোনটা, এর নাম দেবো M O A O M, A O M কোণ, এবং এটা নাম দেবো ডি ও এম বা এম ও ডি, এটা কি হবে পরস্পর পূরক কোণ, ডি ও এম লিখতে পারি, এম ও ডি লিখতে পারি, পরস্পর পূরক কোণ। এই দুটো যোগ করলে নব্বই ডিগ্রি হয়েছে। এবারে বলছে দুটি কোণ লিখি তারা পরস্পর সম্পূরক, ওই সাপ্লিমেন্টারি, মানে একশো আশি হতে হবে, নব্বই নয়, দুটো একশো আশি হতে হবে। দেখো এটা সব লেখা, তাহলে এইটা আর এটা যোগ করলে কত হবে একশো আশি। আমরা একটু আগে শিখিয়েছি একটা সরল কোণ, স্ট্রেট অ্যাঙ্গেল কত হয়? হান্ড্রেড এইটি। এটা কত হয়? Hundred eighty. এটা সমান দুটো ভাগে ভাগ হতে পারে, কম বেশিও ভাগ হতে পারে। এই দুটো নিয়ে কত হবে? একশো আশি, হান্ড্রেড এইটি। এই দিকেটা কম হতে পারে, এই দিকেটা বেশি হতে পারে। কি বলছি, ধরো এটা একশো তিরিশ, এটা পঞ্চাশ, দুটো নিয়ে কথা হয়েছে একশো আশি। তার মানে এটা সম্পূরক কোণ, এবং তখন হবে এই দুটো সরলরেখা সোজা হবে। এই দুটো সরলরেখা কি হবে? একটা সরলরেখা হবে। আবার দেখো এখানে লক্ষ্য করে, ধরো এখানে তিরিশ, এখানে ধরো সত্তর, এই দুটো যোগ করলে কত হচ্ছে? একশো। দুটো যোগ করলে কত হচ্ছে? হান্ড্রেড। তখন দেখো এই দুটো সরলরেখা মানে বাইরে যে কোণের বহিস্থ বাহু দুটো সরলরেখায় নেই, একই সরলরেখা নেই। এটা সরলরেখা অংশ, এটা সরলরেখা অংশ, কিন্তু দুটো কি একই রেখা? না, এখানে কিন্তু দুটোই একই রেখা। কি বলছি বুঝতে পেরেছো? এই দুটো কোণ যোগ করলে, দুটো পূরক কোণ যোগ করলে যদি একশো আশি ডিগ্রি হয়, পূরক কোণের যে বহিস্থ যে বাহু দুটো, মানে এই বাহু আর এই বাহু কি হবে? এক সরলরেখায় থাকবে। তাহলে এখানে দুটি পূরক কোণ আমরা কি লিখতে পারি? এ ও সি, আর এটা লিখতে পারি বিওসি। বিওসি পরস্পর কি হবে? সম্পূরক। কি হবে? সম্পূরক কোণ। কি হবে? পরস্পর সম্পূরক। দুটি কোণের নাম লিখি যারা বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ দেখো আমরা আগে শিখিয়েছি বিপ্রতীপ। দেখো এই যে কোণটা এর বিপরীত পাশে এটা আছে, দেখো এই কোণটার বিপরীত পাশে এটা আছে না, এই যে আমরা এটা যদি ছেদ করি এটা বিপরীত পাশে এটা, আর এইটার বিপরীত পাশে এটা, তাহলে এটা বিপ্রতীপ আমরা এটা লিখতে পারি। আবার এটা বিপ্রতীপ এই পুরোটা লিখবো, দেখো এইটা, এই পুরোটা বিপ্রতীপ এই পুরোটা হবে, এইটুকু হবে না, শুধু এটা হবে না বা শুধু এটা হবে না, বুঝতে পেরেছো? এটা আমরা লিখতে পারি। তাহলে এ ও সি, এ ও সি এর বিপ্রতীপ এর সমান দিয়ে তোমরা লিখবে না, পুরো ভাষা দিয়ে লিখবে। এই যে সম্পূরক বিপ্রতীপ লিখতে হবে। এ ও সি বিপ্রতীপ কি হবে? B O D, B O D, এটা হলো বিপ্রতীপ। এইভাবে অঙ্ক এই পুরো চ্যাপ্টারটাই হবে। তো এখান থেকে কিন্তু দশের দাগেরটা, নয়ের দাগেরটা এবং এগারো দাগেরটা এগুলো কিন্তু বড় প্রশ্নে আসে, তিন নম্বরের প্রশ্ন আসে, তাই তোমরা এগুলো ভালো করে করবে। আর আমার যে মানে ইউটিউবে যে পুরোনো ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা আজকে যেগুলো করানো হলো না, তোমরা সার্চ করে ক্লাস এইট জ্যামিতি কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ান হ্যাঁ প্লে লিস্টে গিয়ে সার্চ করে তোমরা পেয়ে যাবে বাকি অঙ্কগুলো। যেটা বললাম নয় দশ এগারো এগুলো থেকে পরপর যেগুলো আছে বড় প্রশ্ন আছে, তিন নম্বরের প্রশ্ন আছে, প্রয়োগ যেটা এক্সট্রা জ্যামিতি যেটা আছে বা রাইটার যেগুলো আছে, হুম তাই এগুলো তোমরা কিন্তু পুরোনো আমার ইউটিউবে গিয়ে দেখে নেবে। তো মন দিয়ে দেখো বন্ধুরা, এটা একদম সহজ কথা, এটা যে বুঝে যাবে বাকি সবগুলো পেরে যাবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই মন দিয়ে পড়াশোনা করো। জয় হিন্দ, বন্দে মাতরম।